প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আরেকটি ভিডিওতে। তো আজকে আপনাদেরকে আমরা দেখাবো ঢাকাতে মাত্র ৩২ লক্ষ টাকার একটি ফ্ল্যাট। যারা একটু ছোট ফ্ল্যাট খুঁজছিলেন কম বাজেটে লিফট সহ, তারা কিন্তু এই ফ্ল্যাটটি নিতে পারেন। তো দর্শক, ফ্ল্যাটটি হচ্ছে ঢাকার গোরান টেম্পো স্ট্যান্ডে, ঢাকার খিলগাঁর একদম পাশে। ড্রয়িং ডাইনিং রয়েছে, দুইটা বেডরুম আছে, একটা বাথরুম আছে, রান্নাঘর এবং বারান্দা। তো আমরা ঢুকে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ড্রয়িংটা। ড্রয়িং এবং ডাইনিংটা একসাথে চাইলে আপনি করতে পারেন। মাঝখানে যে এই পার্টিশনটা আছে সেটা কিন্তু আপনি খুলে ফেলতে পারেন বা রেখে দিলেও পারেন। অনেকে আছেন যারা একটু ড্রয়িং ডাইনিংটা সেপারেট চান, তাদের জন্য কিন্তু এটা করে দেওয়া হয়েছে। এ পাশ থেকে দেখতে পাচ্ছেন ৫৭০-এর মধ্যে যতটুকু করা যায় আমরা করেছি। এই ফ্ল্যাটটা 2 থেকে 3 বছরের মতো ইউজ করা হয়েছে, 2 বছর ইউজ করা হয়েছে। এই ফ্ল্যাটটি মাত্র ৩২ লাখ টাকায় আপনি ক্রয় করতে পারবেন। কাগজপত্র একদমই 100% ওকে আছে। যারা নিতে চান আমাদের এই নাম্বারগুলোতে কল দিলে হবে, আমরা আপনাদেরকে ফ্ল্যাটটি দেখাবো। ফ্ল্যাট সম্পূর্ণ আমাদের, এটা আমরা কোনো মিডিয়া করছি না, এখানে আমাদের কেনা ফ্ল্যাট এটা। তো দর্শক, যারা নিতে চান তারা কিন্তু সরাসরি মালিক পক্ষের সাথে কথা বলতে পারেন। মালিকের নাম্বারগুলো হচ্ছে এই, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কিচেনটা, কিচেনটাও সুন্দর বড় আছে। ৫৭০ হিসেবে কিচেনটা কিন্তু বড় আছে। তো যারা ফ্ল্যাট খুঁজছিলেন ঢাকার মধ্যে একটা সুন্দর ছোটোখাটো, অনেকে আছেন তার বাপ মার জন্য কেনেন, অনেকে আছেন যে সন্তান ঢাকায় থাকেন, একটা ছোট ফ্ল্যাট দরকার কিনে রাখতে চাচ্ছেন, তারা কিন্তু নিতে পারেন। বা ইনভেস্টমেন্টের জন্য কিনতে চাচ্ছেন যে একটা ভালো ভাড়া আসবে, এখানে কিন্তু আপনি ১১ থেকে ১২ হাজার টাকা ভাড়া পাবেন প্রতি মাসে। বিল কিন্তু আলাদা থাকে। একমাত্র ওয়াশরুমটা হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ওয়াশরুম। দর্শক, এই ফ্ল্যাটটি হচ্ছে ৮তলা বিল্ডিংয়ের ৫ তলায়, লিফটের ৪। তো ৫তলা হতে দর্শক এখানে সুবিধা হচ্ছে যে আপনি গরমও পাবেন না, দুই দিক থেকে খোলামেলা পাবেন, আর উপরে তাপমাত্রাটাও এখানে আসবে না। আর এই পাশে দুই দিক থেকে খোলামেলা থাকার কারণে ফ্ল্যাট সবসময় ঠান্ডা থাকবে। তো দর্শক, এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটার পাশে রয়েছে একটা বারান্দা। যেহেতু এটা একটা মাত্র ওয়াশরুম, তো সেক্ষেত্রে মাস্টার বেডরুমের সাথে কিন্তু কোনো অ্যাটাচড ওয়াশরুম নেই আলাদা করে। এই পাশে একটা সুন্দর বারান্দা আছে, এই দেখতে পাচ্ছেন, এই পাশে বারান্দাটা একটাই মাত্র বারান্দা।
তো আমাদের ফ্ল্যাটটি যারা ভিজিট করতে চান, ভিজিটের জন্য এই নাম্বারগুলোতে আপনারা কল দিবেন। আর যারা আমাদের এই চ্যানেলে বিজ্ঞাপন দিতে চান, অনেকে আছেন যারা ফ্ল্যাট বিক্রি করেন, রিয়েল এস্টেট কোম্পানি থেকে শুরু করে ইন্ডিভিজুয়াল যারা আপনারা ফ্ল্যাট বিক্রি করেন, তারা কিন্তু আমাদের এই প্ল্যাটফর্মটা ইউজ করে সহজে ঘরে বসে আপনি আপনার প্রপার্টি বিক্রি করতে পারবেন। দর্শক, আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের আরেকটা বেডরুম আছে, সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আরেকটা কিডস বেডরুম রয়েছে, যেটা সেকেন্ড বেড। তো এই হচ্ছে সেই বেডরুমটা, এই হচ্ছে সেই বেডরুম। তো মোটামুটি আপনারা ফ্ল্যাটটা কিন্তু দেখলেন। তো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, এবং কে কোন দেশ থেকে বা কে কোন এলাকা থেকে দেখছেন ভিডিওটা আপনারা কিন্তু কমেন্টের মধ্যে একটু জানিয়ে দিন। আর দর্শক, এই ফ্ল্যাটটা মাত্র ৩২ লাখ টাকায় আপনি ক্রয় করতে পারবেন। ভিজিট করার জন্য আমাদের এই নাম্বারে কল দিলেই হবে। আর দর্শক, যারা আমাদের ফেসবুক পেজে যেতে চান, আমাদের একই নামে ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু যেয়ে আপনারা কিন্তু ফ্ল্যাটটি দেখতে পারবেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য। পরবর্তীতে আমরা আবার আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।